পুরাতন মালদার গম্ভীরা অনুষ্ঠানে ছদ্মবেশ ধারণে রামলালার মূর্তি সেজে ভাইরাল হওয়া ছোট্ট মেয়েটিকে সম্বর্ধনা জানালো পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর বাসন্তী রায়।
দারুণ হয়েছে, সবাই একটু করতালি হোক, একটা করতালি হোক।
গত কয়েকদিন আগে পুরাতন মালদায় বৈশাখ মাসের শেষ দিনে অনুষ্ঠিত হয়েছিল গম্ভীরা অনুষ্ঠানের বড় তামাশা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে ছদ্মবেশ ধারণ প্রতিযোগিতায় রামলালা সেজেছিল পঞ্চম শ্রেণীর এক ছাত্রী অঙ্কিতা চক্রবর্তী। সেই রামলালার মূর্তি সেজে জেলাসহ জেলার বাইরে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়ে। তাই এলাকার এই ছোট্ট শিল্পীকে উৎসাহ জাগানোর উদ্দেশ্যে পুরাতন মালদা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বাসন্তী রায় গম্ভীরা শিল্পী অঙ্কিতা চক্রবর্তীকে সম্বর্ধনা জানান। পাশাপাশি তার এই শিল্পকে কুর্নিশ জানায়।
খুব সুন্দর হয়েছে। দারুণ হয়েছে, সবাই একটু করতালি হোক, একটা করতালি হোক।
আমাদের মধ্যে তাই না? সবাই কিন্তু এই পার্টিসিপেন্টকে একটু হাততালি দিয়ে করতালি উৎসাহিত করবে।
আমাদের পৌরসভার তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এত।
মালদার গম্ভীরার বড় তামাশায় অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ।
কি সেজেছিলে তুমি?
আমি রামলালা সেজেছিলাম।
কে সাজতে বলেছিল তোমাকে?
আমার নিজেরই ইচ্ছা হয়েছিল আমি রামলালা সাজবো।
আগে থেকে মনে করেছিলে?
হ্যাঁ, ফোনে দেখেছিলাম তাতে।
আচ্ছা, কতক্ষণ সেজেছিলে তুমি?
আমি 11টা থেকে প্রায় 9টা অবধি সেজেছিলাম।
কষ্ট হচ্ছিল না তোমার?
না।
বিরক্ত হচ্ছিল মনে মনে?
না, আমার দাঁড়িয়েছিলাম বলে একটু পা ব্যথা করছিল।
তোমাকে কে সাজিয়ে দিয়েছিল কে?
অভিজিৎ গুপ্ত।
কে সে?
আমি আগে তার কাছে আঁকা শিখতাম।
আর্ট শিখতে না?
আমাদের আজকে আমরা কৃষ্ণ মন্দিরে এখানে আমাদের রামলালাকে আমরা আজকে এখানে নিয়ে এসেছি। আমরা ছদ্মবেশ, আমাদের এখানে ওল্ড মালদা একটা গম্ভীরা হয়, আমাদের বড় গম্ভীরা সব থেকে। তো গম্ভীরাতে সবাই সব রকমের ছদ্মবেশ ধারণ করে, কিন্তু প্রত্যেকে অনেকজনই এসেছিলো, কিন্তু আমাদের রামলালা যেহেতু এত মানে সেজে মানে সাজতে ওনার দেরি হয়েছিল বলে ওর ওই জন্য ও আসতে পারেনি। হ্যাঁ, তাই জন্য আমাদের খুব ভালো লেগেছে যে রামলালা এত সুন্দর একটা সেজেছে, আর ও এতটুকু বাচ্চা মেয়ে যে অত সুন্দরভাবে ও মানে দাঁড়িয়ে যে এতটা পরিক্রমা করেছে, তাই আমরা দেখে আমাদের খুব ভালো লেগেছে, তাই আমরা খুব আনন্দিত। হ্যাঁ, যে রামলালাকে আমরা এই জন্য ডেকে আমরা আজকে সম্বর্ধনা আমরা দিচ্ছি, কাছে পেয়েছি, তাই আমরা সম্বর্ধনা দিচ্ছি।
আমরা কাছে পেয়েছি।
নাম?
আমার নাম বাসন্তী রায়, 2 নম্বর ward councillor.
Bureau report, Sangbad Bangla TV.